আর এই দেখো, এইটাও তোমাদের দাদা ভাই মাম্মামকে কিনে দিয়েছে, আমাকে দিয়েছে। বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম কি গিফট দিয়েছিল দেখাবো। তা কি করবা
খুঁজিয়ে রাখবো, গুছিয়ে রাখবো।
এখানে বলো তুমি টাটা।
হ্যাপি বার্থডে কি হলো?
আজকের দিনটা কিভাবে কাটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, ও ছুটি নিয়েছে, ছুটি নিয়ে কিছুদিন বাড়িতে রয়েছে। তা যাই হোক,
আছে।
হ্যাঁ কি বলছো? একা একা ব্রাশ করা শিখে গেছে, তাই না বাবা? বড় হয়ে গেছে আমার বাবাটা। গুড মর্নিং বাবা, ঘুমু হয়েছে তোমার? আমার মামামের হাগু হয়ে গেছে, এই যে ব্রাশ হয়ে গেল, প্রায় হয়েই গেল।
হ্যাঁ বলুন, গুছিয়ে রাখবো, গুছিয়ে রাখবো।
কি করবা? খেলা গুছিয়ে রাখবো? বাবা আরো বড় হয়ে গেছে তো। সূর্যের থেকে চার্জ দিতে হয়, কোথা থেকে শিখেছো তুমি? মানে তোমার কাছে শোনে
গার্ডেনতে রাত দিতে হয় আর ছোট্টতে রাত দিতে হয়, ঠিক আছে?
হুম, তাই, হ্যাঁ, ঠিক আছে।
অনেক। আজকে রান্না করেছি বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ঝোল, আর হলো সজনে পাতা ভাজা করেছি। ওটা এখনো ভাজা হয়নি, ভাজা করছি, হচ্ছে। মাম্মাম খেলা করছে।
ঠিক আছে, এবার এইখানে
মিষ্টি এখানে একটু আসো। উরে খেলা খেলা করছি বলে লাফানি। খেতে বসে গেছি। জামা উঠাই না বলো, হ্যালো গাইস বলো। ওখানে ফ্যানটা একটু বন্ধ করে দাও না গো। বন্ধুরা, তোমাদেরকে তো বলেছিলাম কি গিফট দিয়েছিল দেখাবো। তা যখন এখন বাজারে যাচ্ছি, বাজারে যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই কি গিফট দিয়েছিল তোমাদের দাদাভাই। ওই দিনকে তো আমার জন্মদিনের দিনই দিয়েছিল, আমাকে সারপ্রাইজে দিয়েছিল, তা তোমাদেরকে শেয়ার করতে পারিনি কি সারপ্রাইজ দিয়েছিল। চলো তোমাকে দেখিয়ে দিই। এই পুতুলটা দেখছো, একটু কাছ থেকে দেখো কি সুন্দর একটা পুতুল, কাছ থেকে না দেখলে হয়। এই সুন্দর পুতুলটা দিয়েছিল। আমি আবার তাকে এই যে ক্লিপ কিনে এই ক্লিপ দিয়ে সাজিয়েছি, মানে চুলটা সুন্দর করে বেঁধে দিয়েছি, মানে মানে মিষ্টির মতোই দেখতে। দেখো মিষ্টি তো বলে যে ছোট মিষ্টি, এটা কত কিউট না?
এটা বড় মিষ্টি।
ও এটা বড় মিষ্টি, এটা বড় মিষ্টি আর মিষ্টি ছোট মিষ্টি। আর এই দেখো, এইটাও তোমাদের দাদা ভাই মাম্মামকে কিনে দিয়েছে।
আমাকে দিয়েছে বলে ওকে একটা কিছু না দিলে তো হয় না, না ওর জন্য ওকেও এনে দিয়েছে। দেখো তুমি খুলে দেখাবা। আর এই দেখো এই গাড়িটা কিনেছে, ওই যে জন্মদিনে গেছিল, যে বাচ্চাটার জন্মদিন ছিল, ওই বাচ্চাটার জন্মদিনে গিয়ে আর পছন্দ হয়েছিল খুব ওই গাড়িগুলো। এইটা কি গাড়ি বলে নাম জানো? তা যাই হোক, তুমি যেন কি বলছিলে মাম্মা, আমার গাড়ির নাম কি?
তাই না ঘোড়া গাড়ি।
ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি বানিয়েছে নাম। তা যাই হোক, এই ঘোড়া গাড়ি দেখেছিল, তাই দেখে ওর পাপাকে বাজারে নিয়ে গিয়ে এই যে গাড়িটা কিনে নিয়ে এসেছে। এই দেখো, এরা এটা চালিয়ে দেখা, রিমোটটা দাও। এই দেখো চার্জ নেই।
ও চার্জ শেষ।
তো যাই হোক, চার্জ নেই, চার্জে দিতে হবে, চার্জারও আছে। খুব সুন্দর একটা গাড়ি। আর এটা দেখে দেখো, দেখো, এইদিকে সরে আসো না,
বাবা আমি খেলে
গরম। তোমার কি সুন্দর পুরো অরিজিনাল চোখ না? এই দেখো ক্লিপ, আমি এগুলো কিনেছি মেলা থেকে কিনে ওকে পরিয়ে দিয়েছি।
এটা বড় মিষ্টি,
হ্যাঁ, এটা কে?
এটা বড় মিষ্টি,
হ্যাঁ, এতটাই গরম লাগছে আর ফ্যান বন্ধ করে দিয়েছি। এই দেখো, এই যে পান্ডা, মিষ্টির খুব প্রিয় পান্ডা, এটা কিনে দিয়েছে।
এটা এখানে কাটটা খাবে।
আও, তা ঠিক আছে, এইটুকুই। তাই যে দেখি দেয়ালে ফটোগুলো টানাবো আজকে। দেখি বাজারে যাব, বাজারে কিছু সবজি বাজার করে নিয়ে আসবো, তারপরে দেয়ালে ফটোগুলো টানিয়ে দেবো। আগের দিন তো এনেছিলাম কিনে, সেগুলো আর ফটোগুলো লাগানো হয়েছিল না। আর দেখি
যারা সবসময় আমার সঙ্গে থাকে এবং আমাকে খুব ভালোবাসে তারা হয়তো বা জানো যে আমার কিছুদিন আগে আমার জন্মদিন ছিল। তেমনভাবে কোনো কিছু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। আমার মনটাও খুব খারাপ ছিল ওই টাইমে, আর শরীরটাও প্রচণ্ড খারাপ ছিল, তার জন্য কোনো ব্লগ ভিডিও ওই দিনকে বানিয়েছিলাম না। এই যে ভিডিওটা শেয়ার করছি এটা পুরোনো ভিডিও, ওই দিনকেই আমাদের দাদাভাই আমার জন্য কেক এনে আমাকে একটু সারপ্রাইজ দিয়েছিল, একটু স্পেশাল ফিল করিয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার দাদা আমার জন্য পায়েস বানিয়ে নিয়ে এসেছিল।
খাবো না, পেটে ব্যথা করছে। আমি খাবো না, পেটে ব্যথা করছে।
কেন
হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছি। এখন মা বাড়ি যাবো।
প্রতিদিন মামা বাড়ি যাও তুমি?
হ্যাঁ, মা গিয়ে হয়েছে।
তাই মাসি এসেছে। ঠিক আছে, ঠাকুর পুজো দাও, তাতে ঠাকুর পুজো দাও।
আমি কোনটা নেবো?
পুজো দেখা গেছে এমনি, তুমি ঠাকুরের কাছে নম করো, নম করে দাও তাড়াতাড়ি।
কোনটা নেবো আমি?
নাও।
নমো নমো হরি বল, ও নমো শিবায়। কি বলবো এবার?
তুমি যা বলো তাই বলো।
আর না কৃষ্ণ মা কি কিনছি এটা?
আমার আর মিষ্টির প্রতিদিনের কাজ এটা, মাম্মাম পুজো দেবে আর আমি এরকম একটুখানি ভিডিও বানিয়ে নেব। যাই হোক, এখন আমি সন্ধ্যা পুজো দিয়ে বেরিয়ে পড়লাম সবজি বাজার করতে। দত্তপুলিয়া বাজারেই যাব সবজি বাজার করতে। যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।